রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হাইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হুসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে। পানি পানি বলে শিশু দিয়ে দিল প্রাণ, পানি পানি বলে শিশু দিয়ে দিল প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সৈন্য সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সৈন্য সীমার এসে হুসাইনের বুকে বসে। ছুরি দিয়ে কাটবে গলা, বাঁচবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা, বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হল ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হুসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খাইয়া কাঁদে হুসাইন নানা বইলা, শত তীরের আঘাত খাইয়া কাঁদে হুসাইন নানা বইলা। মাগো তুমি কোথায় আছো, বাঁচবে না আর প্রাণ, মাগো তুমি কোথায় আছো, বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হুসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।